চ্যাম্পিয়নদের গ্রুপে পড়লেও প্রথমবারের মতো বিশ্বকাপে যাওয়ার কঠিন সুযোগ বাংলাদেশের সামনে। সুযোগ থাকছে অলিম্পিকের বাছাই পর্ব নিশ্চিতের। মঙ্গলবার অস্ট্রেলিয়ার সিডনিতে অনুষ্ঠিত হয় এএফসি নারী এশিয়ান কাপের ড্র, যেখানে বি গ্রুপে খেলবে বাংলাদেশ। গ্রুপের অন্য তিন প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন চায়না, উজবেকিস্তান এবং নর্থ কোরিয়া। মোট 12টি দল খেলবে এশিয়া কাপে, সেখান থেকে সেরা 8টা দল খেলবে কোয়ার্টার ফাইনালে।
বাছাই পর্বে ইতিহাস গড়ে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করে লাল সবুজের মেয়েরা। মঙ্গলবার সিডনিতে এক জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে সেই টুর্নামেন্টের ড্র, যেখানে বি গ্রুপে খেলবে বাংলাদেশ। যদিও সব দেশের প্রতিনিধি এদিন উপস্থিত থাকলেও বাংলাদেশ থেকে যায়নি কেউই।
বাংলাদেশ।
এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ চীন, উত্তর কোরিয়া ও উজবেকিস্তান। মেয়েদের এশিয়ান কাপে এখন পর্যন্ত সবচেয়ে সফল দল চীন। 14 বার অংশ নিয়ে টুর্নামেন্টে 9 বারই শিরোপা ঘরে তুলেছে দলটা। উত্তর কোরিয়া চ্যাম্পিয়ন হয়েছে মোট 3 বার। তবে এই গ্রুপে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ উজবেকিস্তান কখনো পেরোতে পারেনি গ্রুপ পর্ব। মোট 12টি দল খেলবে এশিয়া কাপে, যেখান থেকে সেরা 8 দল খেলবে কোয়ার্টার ফাইনালে, সেখান থেকে পরবর্তীতে জয়ী 4 দল খেলবে সেমিফাইনাল এবং সেখান থেকে পরবর্তীতে 2 দল খেলবে ফাইনাল। নারী এশিয়ান কাপের শীর্ষ 6 দল সরাসরি সুযোগ পাবে 2027 বিশ্বকাপে। সেমিফাইনালের 4 দল ও কোয়ার্টার ফাইনালে বাদ পড়া 4 দলের মধ্যে প্লে ইনে জয়ী 2 দল সরাসরি খেলবে বিশ্বকাপের মঞ্চে। প্লে ইনে হেরে যাওয়া 2 দল খেলবে আন্তঃমহাদেশীয় প্লে অফ, যেখান থেকে সুযোগ থাকবে বিশ্বকাপে যাওয়ার। তবে এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে ওঠা দলগুলো সরাসরি সুযোগ পাবে 2028 লস এঞ্জেলস অলিম্পিকে খেলার। সেই হিসেবে বাংলাদেশের সামনে এখন বড় সুযোগ। এশিয়ান কাপের গ্রুপ পর্বে এক ম্যাচ জিততে পারলেও কোয়ার্টার ফাইনালে যাওয়ার সুযোগ থাকবে লাল সবুজ জার্সিধারীদের। এক ম্যাচে জয় ও বাকি 2 ম্যাচে বড় ব্যবধানে হার ঠেকাতে পারলেই বাংলাদেশ খেলতে পারে এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে। সেক্ষেত্রে তুলনামূলক সহজ প্রতিপক্ষ উজবেকিস্তান। বাছাইয়ে টাইব্রেকার ভাগ্যে নেপালকে হারিয়ে যারা নিশ্চিত করেছে চূড়ান্ত পর্ব। সমশক্তির এই দলকে হারাতে পারলে বিশ্বকাপে খেলার সমীকরণটাও রঙিন হয়ে উঠবে আফিদা ঋতুপর্ণাদের সামনে। সব ঠিক থাকলে 3 মার্চ এশিয়ান কাপে নিজেদের প্রথম ম্যাচে চীনের বিপক্ষে লড়বে বাংলাদেশ। এরপর 6 মার্চ উত্তর কোরিয়া ও 9 মার্চ গ্রুপ পর্বের শেষ ম্যাচে উজবেকিস্তানের বিপক্ষে লড়বে লাল সবুজ দলটা।
বিদেশের মাটিতে প্রথমবার বল করার সুযোগ পেয়ে শ্রীলঙ্কায় 5 উইকেট নিয়েছিলেন নাইম হাসান, 2 টেস্টে নিয়েছিলেন 9 উইকেট। নাইমের মতে টানা পরিশ্রমই এই সাফল্যের কারণ, পাশাপাশি ভূমিকা রেখেছে রবিচন্দ্রন আশ্বিনের পরামর্শ।
এক্সপেরিমেন্ট করাই রবিচন্দ্রন অশ্বিনের নেশা। অনেকের কাছেই অশ্বিন তাই শুধুই একজন অফ স্পিনার না, তার চেয়েও বেশি। ইন্ডিয়ান গ্রেটকে অনেকেই আবার ডাকেন ক্রিকেট সায়েন্টিস্ট নামে।
সেই সায়েন্টিস্টের সাথেই একবার কথা বলার সুযোগ হয়েছিল নাইম হাসানের। জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকা এই অফ স্পিনার পরামর্শ পেয়েছিলেন মডার্ন ডে গ্রেটের কাছ থেকে, যে পরামর্শ নাইমের কাছে ছিল প্রাইসলেস।
আমাদের কথা হয় কোচদের সাথে, তো কোচরা বলে, তো আপনার আমি ফেসও করছি যখন আপনার ম্যাচ খেলি, ওখান থেকে অনেক কিছু শিখেছি। এমন আপনার বাইরের দেশে কথা বলার সুযোগ হয়েছিল হলো শুধু আশ্বিনের সাথে, ওর সাথে অনেক কথা হয়েছে, ওর সাথে অনেক কথা হয়েছে, ও অনেক কিছু বলেছে, ওগুলো আলহামদুলিল্লাহ কাজে লাগতেছে।
দেশে বিদেশে কিভাবে বোলিং করবেন অশ্বিনের দেয়া সেই পরামর্শ এখন কাজে লাগাচ্ছেন নাইম। শ্রীলঙ্কা সিরিজের আগে বিদেশের মাটিতে কখনোই বল না করা এই অফ স্পিনার মিরাজের জায়গায় সুযোগ পেয়েই নিয়েছিলেন ৫ উইকেট। শ্রীলঙ্কায় ২ ম্যাচে ২৫ বছর বয়সী নাইমের উইকেট ৯টা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে আল্লাহ একটা সুযোগ দিয়েছে, ওটা আলহামদুলিল্লাহ ভালোভাবে কাজে লাগাইতে পারছি, এটাই আমার জন্য অনেক। কারণ আপনার যখনই সুযোগটা পেয়েছি তখনই চেষ্টা ছিল হলো আমার 100% দিয়ে আর প্রসেসটা মেনটেন করা, কারণ রেজাল্টটা তো আমার হাতে নাই।
সেই ১৮ বছর বয়সে ডেবিউতেই নাইম নিয়েছিলেন ৫ উইকেট। শুধু তাই না, দশম সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে টেস্টে ৫ উইকেট নেয়া বোলারও নাইম। কিন্তু এই স্পিনারকে দুর্ভাগাই বলতে হয়, যখনই ভালো করতেন তখনই হানা দিত ইনজুরি।
যখন বোলিং ফিঙ্গার ইঞ্জুরি হয়েছে তখন এর আগের ম্যাচে আমি 6 উইকেট পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপর আসলে ঠিক হয়েছে, 42 দিন পর জোড়া লাগছে, বাট ব্যথাটা ছিল অনেক দিন ছিল। পরে বিপিএল এর সময় একটা ইয়ার থেকে শুনলাম, ওই চার্লি ওয়ালটন থেকে শুনলাম ও একটা এপসম সল্ট আছে, ওটা ইউজ করলে হয়তো ভালো হইতে পারে। তো এটা দুবাই থেকে এনে ইউজ করছি, আল্লাহর রহমতে এক সপ্তাহ ইউজ করার পর আবার স্বাভাবিক হয়ে গেছে।
৩৫০ উইকেট নিয়ে ক্যারিয়ার শেষ করতে চান নাইম হাসান। যতদিন ক্রিকেট খেলবেন অবদান রাখতে চান দেশের জয়ে।
শেষ টি-20তে 3 উইকেটের জয় তুলে ওয়েস্ট ইন্ডিজকে 5-0-তে হোয়াইট ওয়াশ করেছে অস্ট্রেলিয়া। এর আগে ব্যাটিং করে 170 রান অল আউট হয় স্বাগতিকরা। জবাবে ব্যাট করতে নেমে 18 বল আগে 7 উইকেট হারিয়ে টার্গেট ছুঁয়ে ফেলে অজিরা। সেন্ট কিটস অ্যান্ড নেভিসে মাত্র আগে ব্যাট করতে নেমে 32 রানে 3 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু শিমরন হেটমায়ারের 31 বলে 52, রাদারফোর্ডের ঝড়ো 35 রানের ইনিংসের সঙ্গে হোল্ডারের 20 আর ফোর্ডের 20 রান যুক্ত হলে 170 রান করে উইন্ডিজ। অস্ট্রেলিয়ার পেসার দারভিস নেন 3 উইকেট, জবাবে ব্যাটিং করতে নেমে হোল্ডারের পেসে মাত্র 25 রানে 3 উইকেট হারিয়ে বিপাকে পড়ে অজিরা। তবে টিম ডেভিসের 12 বলে 30, ক্যামেরুন গ্রিনের 32, মিচেল ওয়েনের 37 আর অ্যারন হার্ডির 28 রানের ইনিংসে 3 উইকেটের জয় পায় অজিরা। নির্ধারিত সময়ে হতে যাচ্ছে বিসিবির নির্বাচন। অক্টোবরের শুরুতে নয়তো সেপ্টেম্বরের শেষে হবে ভোটের লড়াই। আমিরুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতির দায়িত্ব নেওয়ার পর ক্রিকেটীয় কর্মকাণ্ডগুলো আলোচনা বেশি থাকলেও ঠিকই পর্দার আড়ালে চলছে নির্বাচনের প্রস্তুতি। তবে জাতীয় ক্রীড়া পরিষদের গঠনতন্ত্র সংশোধনের নির্দেশনা থাকলেও সময় স্বল্পতায় হয়তো বর্তমান গঠনতন্ত্রই হবে নির্বাচন।
ফারুক আহমেদ বিসিবির সভাপতির দায়িত্বে থাকার শেষ দিকে জোরেশোরে চলছিল বিসিবি নির্বাচনের প্রস্তুতি। বিশেষ করে জাতীয় দলের সাবেক এই অধিনায়ক তৎকালীন সভাপতি পদে থাকতেই নির্বাচন করার ঘোষণা দেবার পর স্পষ্ট হয়ে উঠছিল অদৃশ্য দুটি প্যানেল। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতির দায়িত্ব নিয়ে দ্রুতই নির্বাচন আয়োজনের ঘোষণা দিলেও ক্রিকেটীয় ইস্যুতে অনেকটা পর্দার আড়ালে চলে গেছে নির্বাচনের বিষয়টি। জাতীয় দলের ব্যস্ত সূচি, বুলবুলের তৃণমূলের ক্রিকেট নিয়ে বড় কার্যক্রম, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এজিএম, বিপিএল এর আয়োজন, এমন সবকিছুই এখন ক্রিকেট পাড়ার আলোচনার কেন্দ্রে। তবে তাই বলে থেমে নেই নির্বাচনের প্রস্তুতি। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী আগামী অক্টোবরের মধ্যে হতে হবে নির্বাচন, কারণ সেপ্টেম্বরেই শেষ হচ্ছে বর্তমান কমিটির মেয়াদ। বিসিবি পরিচালনা পরিষদের একাধিক পরিচালক নিশ্চিত করেছেন অক্টোবরের শুরুতেই হবে নির্বাচন, এমনকি সেপ্টেম্বরের শেষেও হতে পারে পরিচালনা পরিষদ নির্বাচনের কাজ। তাই তো পর্দার আড়ালে ভালোভাবেই আছে নির্বাচন প্রস্তুতি।
বিসিবির বর্তমান কমিটির মেয়াদ আপনারা জানেন সেপ্টেম্বরের এন্ড অফ সেপ্টেম্বরে শেষ হয়ে যাচ্ছে। তো শেষ হয়ে যাওয়ার পরে নির্বাচনের বিকল্প কিন্তু কিছু নেই। সুতরাং আমরা আশা করছি এবং আমরা প্রস্তুতিও নিচ্ছি আগামী সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের 1-2 তারিখে যে নির্বাচনটা হবে সেটা যথাসময়ে অনুষ্ঠিত হবে।
বিসিবির নির্বাচনের আগে গঠনতন্ত্র সংশোধন করার নির্দেশনা ছিল জাতীয় ক্রীড়া পরিষদ থেকে, কিন্তু পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের নেতৃত্বে এক দফা গঠনতন্ত্র সংশোধন কমিটি গঠন করা হলেও ক্লাব কর্মকর্তাদের প্রচণ্ড বিদ্রোহে ভেস্তে যায় সেই পরিকল্পনা। এরপর থেকেই হিমঘরে সেই উদ্যোগ। অতি নাটকীয় কিছু না হলে পুরনো গঠনতন্ত্রেই হতে যাচ্ছে নির্বাচন।
এখন যে সময় আছে নির্বাচনের আগে, সেই সময়ে কোনো গঠনতন্ত্র সংশোধন করা বা কোনো কিছু অ্যাড করা এটা আমার কাছে অসম্ভব মনে হচ্ছে। কারণ গঠনতন্ত্র যদি সংশোধন করতে হয় সেক্ষেত্রে প্রত্যেকটা কাউন্সিলরকে আসতে হবে, এজিএম ইজিএম করতে হবে, সেই সময় মনে হয় আমাদের নেই।
ফারুক আহমেদ বোর্ডের দায়িত্ব থাকার সময় বিসিবির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বাবু সহ বোর্ডের বর্তমান পরিচালনা পরিষদের প্রভাবশালী একাধিক সমমনা ব্যক্তিদের নিয়ে অঘোষিত একটি প্যানেল তৈরি হয়েছিল, যেটি এখনও অটুট আছে, অংশ নেবে সামনের নির্বাচনে।
আমরা সবাই এক আছি এবং ঐক্যবদ্ধ থাকবো নির্বাচন পর্যন্ত।
তাসকিন আহমেদের লাইফস্টাইল উন্নত করতে বদ্ধপরিকর বিসিবি। বাংলাদেশ দলকে প্রয়োজনীয় এতিমখানা বা স্কুলে ঘুরতে নিয়ে গিয়ে তাদের মর্ম বোঝাতে চান মোহাম্মদ সালাউদ্দিনরা। জানা গেছে, সবশেষ কয়েক সিরিজে দেশে বা বিদেশের ড্রেসিং রুমের সব আবর্জনাও ক্রিকেটাররা নিজেরাই পরিষ্কার করেছেন।
কালকে একটা ঘটনা ঘটেছে তাসকিন আহমেদের, দেখেছেন, এই ব্যাপারগুলো আপনি আসলে কিভাবে দেখেন?
তাসকিনের সাথে আসলে কালকে কথা বলার সুযোগ হয় নাই।
কারণ আমি জানি যে তারও হয়তো ফোন অনেক বিজি ছিল, যখন দেখা হবে তখন তার সাথে নিয়ে কথা হবে।
আমাদের ক্রিকেটারদের লাইফস্টাইলের ক্ষেত্রে আরও বেশি সচেতন হওয়া উচিত কিনা?
আমাদের ছেলেদের আসলে মর্মটা বোঝা যে আমি বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার, আমার দায়িত্বটা কিন্তু অনেক বেশি। চাইলেই তার মন চাইলে সে করতে পারবে না, তার অনেক রেসপন্সিবিলিটি, সোশ্যাল রেসপন্সিবিলিটি তার অনেক বেশি। সো এইগুলাও আস্তে আস্তে ডেভেলপ করতে হবে, এগুলাও ছেলেরা হয়তো আরও ভালোভাবে শিখবে আস্তে আস্তে। এবং ওটার জন্য আমরা কি কি করতে পারি সেটাও একটা মোটামুটি একটা ধরেন এই ছেলেগুলো যদি কখনো যদি একটা এতিমখানায় গেল বা একটা ধরেন কোন হাসপাতালে গেল, একটা পুরো টিমটা গেল, তখন কিন্তু তাদের ভিতরে অনেক কিছু রিয়েলাইজেশন আরও বেশি আসবে। বা যে কোনো একটা ইয়াতে স্কুলে গেল, তখন তাদের ভিতরে কিন্তু ওই রিয়েলাইজেশন আসবে যে না, আমি আসলে আমার জন্য মানুষজন এতগুলা স্কুলে বাচ্চা আমার জন্য তাকায় আছে। তো এই ধরনের কাজ নেওয়ার পরিকল্পনা আমাদের আছে যে এই ছেলেগুলো যেন আরও সোশ্যাল রেসপন্স আরও বাড়ে, কীভাবে বাড়ানো যায়, তখন হয়তো তারা আলটিমেটলি তারা সব কিছু শিখে যাবে।
আন্ডার-19-এর পর হুট করে যখন ন্যাশনাল টিমে আসে তখন ওই আর্থিক ব্যাপারটাও অনেক বেড়ে যায়, ফেমটাও বেড়ে যায়, অনেকে এইটা কন্ট্রোল করতে পারে না। এই জিনিসটাও আমাদের ক্ষেত্রে হয় কিনা?
অনেক সময় এই জায়গায় আসলে এই সমস্যাটা হইতো না, মিডিয়া হ্যান্ডেল করা এই জিনিসটা যদি ওই লেভেলে শিখে যায় বা সাইকোলজিক্যাল ক্লাসগুলো যদি তারা ওইখান থেকে শিখে আসে, তখন কিন্তু ন্যাশনাল টিমে এসে তাদের ওই ধাক্কাটা তাকে আসলে করতে হইতো না। সো কালচারাল যে জিনিসগুলো, এগুলো আসলে এইচপিতে যেহেতু আপনি অনেক সময় পায় প্লেয়াররা নিজেদের গড়ে তোলার জন্য, আপনি কিন্তু যথেষ্ট সময় না, 4-5 মাস কিন্তু তারা একটা একই জায়গায় থাকে, ওইখানে আপনাকে ওইখানে তাদের কিন্তু গড়ে তোলার আসলে সবচেয়ে ইজি ওয়ে এই জিনিসগুলো, যে আউটসাইডে ক্রিকেটের আউটসাইডের বিষয়গুলো কীভাবে আসলে তারা কীভাবে কী করবে না করবে। তো এইটাকে যদি আরেকটু ভালোভাবে ফোকাস করা যায়, আমার মনে হয় এটা পরবর্তীতে তাদের এইখানে এসে আসলে, কারণ অনেক সময় দেখা যায় আমাদের অনেক ছেলেদের মিডিয়াতে যেতে বলে আজকে ইন্টারভিউতে দিতে যা, স্যার স্যার যাবো না আজকে। অ্যাকচুয়ালি তো ও যাবে না কেন, ও যখন ভালো খেলে তখন যাইতে চায়, কিন্তু যখন ভালো খেলে যাবে না কেন, যাবে না, তোমারটা ডিলিংটা তুমি করো, তখন কি তো তার নিজের ভিতরে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাসটা চলে আসে। আপনি দেখবেন যে এখন ছেলেরা ওই ড্রেসিং রুম থেকে আমরা যেই দেশেই থাকি, ড্রেসিং রুম কোনো ময়লা থাকলে আমরা সবাই মিলে ওইগুলো কিন্তু ফেলে দিই। তো এই ধরনের কালচারগুলো আমরা আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করতেছি অ্যাজ এ টিম। তো ভবিষ্যতে হয়তো একসময় না একসময় এটা সুফল আমরা পাবো।